সামসেরগঞ্জ ব্লকের জাফরাবাদ গ্রামের আতঙ্কিত পরিবারগুলোর সাথে দেখা করলেন এবং সব রকমভাবে পাশে থাকার আশ্বাস দিলেন জঙ্গিপুর সাংগঠনিক জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা জঙ্গিপুর লোকসভার সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। উপস্থিত ছিলেন মুর্শিদাবাদ জেলা পরিষদের সদস্য আনারুল হক মহাশয়।
নিজ নিজ যে যে কর্মের মধ্যে যুক্ত আছেন, সে কর্মের মধ্যে যুক্ত থাকুন আর কি। আমাদের ফ্যাক্টরিতে আপনাকে কি বলবো, 70% হিন্দু প্যাকার্স আছে, 70% আপনারাই করেন তো, 70% আছে। গতকালকে ফ্যাক্টরি চালু করেছি, প্যাকার্স নেই। তো না থাকার ফলে কি হচ্ছে, তাদেরকে আমরা গতকালকে থেকে আশ্বাস দিচ্ছি, কোনো ভয়ের কিছু নাই, কিছু হয় দায়ী আমরা হব, তোমরা কাজের মধ্যে এসো, ফিরে এসো। তো আজকে অনেকেই গেছে, হয়তো দু চারজন যায়নি, কিন্তু অনেকেই গেছে। ভাই, এইটাকে থাকবে আমার বাড়ির, আমার ঘরে, আমার নিজের ঘরে, এই আপনাদের এখানকার দুটো মেয়ে কাজ করে, এখানকার আমার ভাইয়ের ঘরে ওইখানকার মেয়ে কাজ করে। তো আমাদের চার ভাইয়ের ঘরে আটটা মেয়ে আছে, তার মধ্যে সাতটা মেয়ে এখানকার, হ্যাঁ, এখানকার। আমাদের কখনো উঁচু গলায় তাদের সঙ্গে কথা বলি না, উঁচু গলা শুনতেও পাবে না। কাজে কোনো চিন্তা নাই, আমরা পাশে আছি। যে নিজ নিজ গৃহে থাকেন, আরামসে নিজেরা নিজের কাজ করুন। আর কোনো অসুবিধা হলে বলবেন, আপনাদের পাশে।
Puber Kalom desk.